হ্যালো বন্ধুরা, Riya আর Parul-এর cooking চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য নতুন একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। কি ভ্লগ সেটা তো তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো। আজকে আমি চলে যাচ্ছি পয়লা বৈশাখের কেনাকাটা করতে। পয়লা বৈশাখ তো সামনেই এসেই গেছে, তার জন্য তো কেনাকাটা করতেই হবে। আর বাঙালি মানে তো বেঙ্গলি নিউ ইয়ার বলতে গেলে, তার জন্য না কেনাকাটা করলে কি হয়? তাই আমি আর মা বিকাল বিকাল রেডি হয়ে চলে গেলাম আমাদের এখানে বেহালায় কেনাকাটা করতে। খুব একটা বিকাল বিকাল যাইনি, কারণ গিয়েছিলাম একটু দুপুরের দিকে, তিনটের দিকে বেরিয়ে গিয়েছিলাম যাতে বেহালাটা একটু ফাঁকা পাই, কারণ সন্ধেবেলার দিকে খুব ভিড় হয়। আগের বছর গিয়েছিলাম, এত ভিড় যে কিছুই ভালো করে কিনে উঠতে পারিনি। বেড়াতে বেড়াতে তাও তিনটে দশ পনেরো তো বেজেই গিয়েছিল। তারপরে ওখানে গেছি পৌনে চারটের দিকে, গিয়ে দেখলাম যে অনেকটাই ফাঁকা ছিল। তারপর আস্তে আস্তে ভিড়টা একটু বাড়ছিল, তাই জন্য আগেই আমি চলে গিয়েছিলাম। যখন গিয়েছি অনেকটা ফাঁকা ছিল বলে প্রথমে যখন ঢুকেছি কোনো দোকানেই তেমন কিছু পছন্দ হয়নি। তারপর এই দোকানে এসে আমার সব কিছুই বলতে গেলে এই দোকান থেকেই কেনাকাটা হয়ে গিয়েছে। আমি আর মা কতক্ষণ যে এই দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিনেছি তার ঠিক নেই, অনেক কিছুই কিনে ফেলেছি। আর আমি কি কি কিনেছি সেটা আমি ভিডিও লাস্টে তোমাদেরকে দেখাবো। এই দোকানটা দিয়ে আমি দুটো টপ কিনেছি, একটা শার্ট কিনেছি, সাথে প্লাজো প্যান্ট কিনেছি, আরও অনেক কিছু এই দোকানটা দিয়ে আমি কিনে ফেলেছি। এই দোকানটা দিয়ে কেনার কারণ হলো অনেকটাই কমে দিচ্ছিল, আর এই দোকানের যে জিনিসপত্রগুলো ছিল কোয়ালিটি খুব সুন্দর ছিল। আর বেঙ্গলি নিউ ইয়ার আর চৈত্র সেল বলে কথা, এই সময় তো প্রত্যেকটা বাঙালি কেনাকাটা করতে আসবে, তাহলে কম না দিলে কি হয়? এরপরে আমি চলে আসলাম রাস্তার এই ফুটে, এখান থেকে আমি মায়ের জন্য একটা জিনিস কিনবো। আমার তো প্রায় কেনাকাটা কমপ্লিটই হয়ে গেছে, তাই আমরা এই দোকানে এসেছি। মায়ের আসলে শাঁখাটা বেড়ে গিয়েছিল, তাই জন্য মা এখান থেকে শাঁখা পরতে চলে এসেছে। আর এই দোকানে শাঁখা খুবই সুন্দর আর কোয়ালিটি খুবই ভালো। আগের বারেও আমি আমার মায়ের সঙ্গে এসেছিলাম, তখন মা এই দোকান থেকেই শাঁখা পরে গিয়েছিল। বেহালার এই দোকানটাকে শাঁখার গলি বলা হয়, প্রায় সবাই এই দোকান থেকে শাঁখা পরে। এছাড়া এখানে শাঁখা ছাড়াও শাঁখ, পলা আরও অনেক কিছুই পাওয়া যাচ্ছে, আর ঠাকুরের আরও নিত্য প্রয়োজনীয় জিনিসও এইখানে পাওয়া যায়।
মায়ের শাখা পড়া হয়ে যাওয়ার পরে চলে আসলাম বেহালার হাজির রোলের দোকানে। বেহালায় এসেছি আর হাজি থেকে রোল না খেলে কি চলে? কারণ আমাদের এখানে হাজির রোল হলো ফেমাস। তাই আমি এখান থেকে ভাবলাম একটা রোল কিনে নিই। আমি এখান থেকে একটা চিকেন রোল কিনে নিয়েছিলাম। ভাবলাম এখানে দাঁড়িয়ে আর খাবো না, কারণ অনেকক্ষণ শপিং করেছি, গিয়ে বাড়িতে একেবারে শান্তিভাবে বসে খাবো। তোমাদের কি পয়লা বৈশাখের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে? আমার তো কেনাকাটা কমপ্লিট। কাদের কাদের কেনাকাটা হয়ে গেছে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর আজকের যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগ নিয়ে। টাটা বন্ধুরা।